কাকিমা, আপনার মেয়েকে জোর করে বিয়ে দিয়ে দিলেন। সুন্দর বাড়ি দেখে, সুন্দর ছেলে দেখে, অনেক টাকা দেখে, চার দিনের পরিচয় করে আপনার মেয়েকে তার সাথে জোর করে বিয়ে দিয়ে দিলেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে আপনার মেয়ে সেই ছেলেটাকে অস্বীকার করার পরে সত্ত্বেও সেই ছেলেটা কিসের জন্য বিয়ে করতে চাইছে? আসলে কি জানেন, সেই ছেলেটা বিয়ে করতে চাইছে আপনার মেয়ের শরীর দেখে, আপনার মেয়ের সৌন্দর্য দেখে। তাহলে আপনি কি করে বলতে পারেন যে সে ছেলেটা ভালো? বলুন, আপনি কি করে বলতে পারেন সে ছেলেটা ভালো? আর একটা কথা ভেবে দেখেন, যে মেয়েটা আপনার মেয়ে সে ছেলেটাকে অস্বীকার করেছে, তবুও আপনি বিয়ে দিয়েছেন, আর সেই মেয়েটা যখন এই সেই ছেলেটার ঘরে একসাথে থাকবে, আপনার মেয়ের সৌন্দর্য ফুলের মতো শরীরটাকে নষ্ট করে দেবে যেখানে সেখানে, তাহলে আপনি কি করে সহ্য করবেন? আপনার মেয়ে তখন আপনাদের মুখগুলো, আপনার পরিবারের মুখগুলোকে মনে করবে যে আমার পরিবার এইভাবে আমাকে কি কীভাবে শাস্তি দিল, কতটা শাস্তি দিল। আপনার আপনাদেরকে তো চিরকালই ঘৃণা করবে তখন। সেটা কখনো আপনি কি ভেবে দেখেননি? এটা ছাড়ুন, যদি আপনার মেয়ে বিয়ের আগে কোনো ছেলে আপনার মেয়ের হাত ধরতো, তখন যদি বাড়িতে এসে বলতো, তখন আপনি সহ্য করতে পারতেন? সহ্য করতে পারতেন না, কখনোই পারতেন না। সেটা আমি মন থেকে বলছি। কিন্তু যার সাথে আপনি বিয়ে দিয়েছেন, আপনার মেয়েকে তার থেকে বেশি অত্যাচার করবে, নষ্ট করবে, কিন্তু তখন আপনাদেরকে বলবে না, কারণ তো সে তো জানে যে আমার পরিবারই আমাকে এই মৃত্যুর মুখে ফেলেছে। সে কোন মুখে বলবে যে মা আমাকে এরকম করছে, আমাকে এতটা কষ্ট দিচ্ছে, কি করে বলবে? তখন তো তার মুখ থাকবে না, কারণ সেটা তো প্রাইভেট ব্যাপার, সবাইকে তো বলতে পারবে না যে আমার এতটা কষ্ট হচ্ছে। আপনাকে ভেবে দেখা দরকার ছিল যে আপনার মেয়েটা যে ছেলেটাকে চাইছিল, সে ছেলেটাকে অন্তত একবার দেখিয়ে এসে ডিসিশনটা নেওয়া দরকার ছিল। আপনাকে বলছি না আমি এই সব ভালোবাসা সুন্দর হয়, কিন্তু একটু তো দেখে আসা দরকার ছিল। যদিও ছেলেটার অবস্থা খারাপ থাকতে পারে, তাহলে তো আপনার কাছে যদি সেরকম অবস্থা থাকে, তাহলে তো আপনি তাকে সাহায্য করে সেই জায়গাটায় পৌঁছে দিতে পারেন। বা আপনি আপনি তো বলতে পারেন যে যে কোনো একটা ইনকামের পথ বা চাকরি জোগাড় করো, তবেই আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেবো। সেটা তো কখনোই বলেন না, কখনো দেখার প্রয়োজনও মনে করেন না। সব ভালোবাসা কাকিমা খারাপ হয় না। আমি মানছি যে অনেক অনেক ছেলে খারাপ আছে, কিন্তু বিয়ে দেওয়ার আগে আপনার মেয়ে যেখানে বিয়ে করতে চাইছে সেখানে একটু অন্তত জেনে আসা দরকার। চার দিনের পরিচয় কখনো সঠিক ছেলে হয় না, চার দিনের পরিচয় কখনো সঠিক মানুষ হয় না। আর এটা জেনে রাখুন, টাকা থাকলে, সুন্দর ঘর বাড়ি থাকলেই, সুন্দর ছেলে থাকলে তার মনের মানুষটা কখনো সুন্দর হয় না। যে টাকাতে সব কিছুই পাওয়া যায় না। টাকাতে জানি মনের চাহিদা, খাওয়ার চাহিদা অনেক কিছু পাওয়া যায়, কিন্তু শান্তি পাওয়া যায় না।
মানুষকে সুখে শান্তিতে থাকার জন্য একটা যথেষ্ট মনের মতো বুঝে নেওয়ার একটা মানুষই যথেষ্ট হয়, টাকার প্রয়োজন হয় না। আর কবে বুঝবেন কাকিমা? দিন দিন তো বয়স বেড়েই চলেছে, দিন বদলাচ্ছে। আপনি কি কখনো ভেবে দেখলেন না যে আপনার মেয়ে যার সাথে দুটো বছর, একটা বছর, তিনটে বছর সময় পার করে কথা বলেছে, তখন নিশ্চয়ই তো কিছু একটা ভালো বুঝেছে, তবেই না তাকে বিয়ে করতে চেয়েছে, তার সাথে সারা জীবন থাকতে চেয়েছে। আর আপনি চার দিনের পরিচয়ের সাথে জোর করে বিয়ে দিয়ে দিলেন।